মামলা করে উকিল কি টাকা দাও লাগে ভাই আপনি একজন হিউম্যান তাদের মতন টাকা ইনকাম করতে পারেন একজন স্বাস্থ্য সেবা দেয় একজন আইনগত সেবা দেয় আর আপনি মানবাধিকারের সেবা দিয়ে টাকা ইনকাম করতে পারেন এই বিষয়গুলো নিয়ে আমরা আবারও কথা বলব তাহলে আপনার সম্মান ক্ষমতা পাওয়া অর্থ এই তিনটা জিনিস যদি একজন মানবাধিকার কর্মী থাকে একটা মানুষের আর কিছু প্রয়োজন হয় না তবে আপনারা এই বিষয়ে জানেন না নারী নির্যাতন শিশু নির্যাতন যৌতুক তালায় যখন তখন টাকা পয়সা আত্মসাত আজকের থেকে আপনারা থানা এবং কোর্টে যাবেন না আপনারা সমস্যার সমাধান করতে পারবেন আপনাদের পক্ষেই সম্ভব যা আমি একটু আগে বলেছিলাম পাঁচ হাজারের বেশি আমি সমস্যার সমাধান করেছি এখানেও প্রমাণ আছে এখানে আমার কর্মীদের মধ্যে প্রমাণ আছে যে কতগুলো মামলা আমরা নিষ্পত্তি করে দিই আর আপনাদের কাছে কেউ যদি মামলা নিয়ে আসে মাত্র তিন মাস তিন মাসের ভিতরে তাদের এই সমস্যাগুলো সমাধান হবে একটা কোর্টে যদি মামলা করেন জজ জানে না এই মামলা কবে শেষ হবে ব্যারিস্টার জানে না এই মামলা কবে শেষ হবে বাদী জানে না এই মামলা কবে শেষ হবে বিবাদী জানে না এই মামলা কবে শেষ হবে কিন্তু আমি হিউম্যান রাইটস ওয়ার্কার হিসেবে আমি বলবো যে আমার কাছে যদি কোনো মামলা আসে তিন মাসের মধ্যে আমরা শেষ করে দিব আমরা কাউকে জেল খাটাবো না আমরা কাউকে জেল খাটাবো না আমরা কাউকে হয়রানি করব না শুধুমাত্র এর মাধ্যমে মধ্য দিয়ে আমরা এই সমস্যাগুলো সমাধান করে আসছি এবং আসব আপনারা যতদিন বেঁচে থাকেন ততদিন পর্যন্ত এই মানবাধিকারের সাথে থাকবেন মানবাধিকার যে কোনো রাজনীতি দল অনেক হয়রানি হয় অনেক বিষয় আছে আপনারা হয়রানি হবেন না কারণ জাতিসংঘের আইনে আছে যে মানবাধিকার কর্মীদের যদি কোনো অপরাধ থাকে হাতের মধ্যে হ্যান্ড কাপ লাগানো যাবে না পুলিশ কাস্টরিতে নেওয়া যাবে না মানবাধিকার কর্মীদের তাহলে তাদের বিচার তাদেরকে গৃহবন্দি করা হবে আমার চেয়ারম্যান সাহেব হস্তক্ষেপ করবে ওখান থেকে আপনার অপরাধ হলে আপনাকে কাস্ট দিতে পারবে এই হলো সিস্টেম আর আমি সবাইকে বলুন প্রত্যেকের থানা জেলায় আপনারা প্রোগ্রাম করতে হবে না হয় আপনারা মূল্যায়ন হবেন না প্রত্যেক থানা প্রত্যেক জেলায় আপনাদেরকে করতে হবে আপনার ওই এলাকার এসপি ডিসিও সিটি ওরা আমাদের এই প্রোগ্রামে থাকবে তখন ওখানে আপনাদের পরিচিতি হবে আপনারা যে মানবাধিকার কী কাজটা করেন কি কাজ করতে পারেন কি কাজ করণীয় সেটা আপনারা ওখানে জানবেন বুঝবেন তখন একটা প্রচার হবে তো এই জন্য বলছি আমাদের এখানে তিনটা জিনিস সম্মান পাওয়ার ক্ষমতা আছে আর আপনার মতন একজন কর্মী তিন মাসের ভিতরে মামলা শেষ করে দিবেন যা পুট পার না সেটা আপনি পারেন তাহলে কোর্টের চেয়ে বড় কি আপনি আপনি না মানতে আমি একটা কথা এখানে সমস্ত কথাগুলো আপনাদের অবিশ্বাসযোগ্য কিন্তু আমি একটা কথাও মিথ্যা বলিনি বানাইও বলিনি কারণ আমার বয়স পঁচিশ পোশাদের অভিজ্ঞতা মারাবাধিকারে আমি সেই জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এই জায়গাটা বাংলাদেশের সর্বোচ্চ জায়গা বাংলাদেশ সুপ্রিম কোর্ট এটার উপরে বাংলাদেশ আর কোনো জায়গা নেই এই জায়গায় দাঁড়িয়ে আমি কথা বলছি আপনারা এই জায়গায় দাঁড়িয়ে আজকে শপথ নেবেন মানবাধিকারের আপনারা নিশ্চিত থাকেন আপনাদের একটা পরিবর্তন চলে আসবে এই পঁচিশ সালে একটা পরিবর্তন চলে আসবে ধন্যবাদ আমি অগ্রসালক খুব টেনশনের মধ্যে খুব ঝামেলার মধ্যে ছিলাম আপনারা আবার দাওয়াতে আসছেন আমি আমার মন থেকে বলছি আপনাদেরকে আল্লাহর কাছে আমি দোয়া করি যা আপনাদেরকে আল্লাহ ফানা দেয় আমি ধন্যবাদ ভালো থাকেন এখন একটু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে আপনারা একটু